এই ইউনুসের গালে গালে, আরে ইউনুসের গালে গালে, এই জেহাদিদের গালে গালে, এই ইউনুসের গালে গালে, আরে ইউনুসের গালে গালে, এই জেহাদিদের গালে গালে, এই ইউনুসের গালে গালে, আরে ইউনুসের গালে গালে, এই জেহাদিদের গালে গালে, জেহাদিদের গালে গালে, আরে মৌলবাদীদের গালে গালে, এই মৌলবাদীদের গালে গালে, এই জেহাদিদের গালে গালে, এই জেহাদিদের গালে গালে, আরে ইউনুসের গালে গালে, আরে।
সন্ন্যাসী চিন্ময় প্রভুর গ্রেপ্তারের প্রতিবাদে বঙ্গীয় হিন্দু জাগরণ মঞ্চের ডাকা মিছিলে ধুন্ধুমার। Bangladesh এর জেলে বন্দী হিন্দু সন্ন্যাসী Chinmay Krishna Pravu. ইস্কনের সন্ন্যাসীর গ্রেপ্তারের প্রতিবাদে উত্তাল ওপার বাংলা। দিকে দিকে প্রতিবাদে পথে নেমেছেন Bangladesh এর সংখ্যালঘুরা। সেই আজ এবার কলকাতায়। চিন্ময় প্রভুর নিঃশর্ত মুক্তির দাবিতে শিয়ালদহ থেকে বেগবাগানে Bangladesh ডেপুটি হাই কমিশনের অফিস পর্যন্ত মিছিল বঙ্গীয় জাগরণ মঞ্চের। এই মিছিলে অংশ নেন হাজার হাজার সাধারণ মানুষ। এরপর হাই কমিশনের অফিসের সামনে গিয়ে পুলিশের সঙ্গেই ধুন্ধুমার। মুহূর্তেই উত্তপ্ত হয়ে ওঠে গোটা এলাকা।
এই ইউনুসের গালে গালে, আরে ইউনুসের গালে গালে, এই জেহাদিদের গালে গালে।
তারপরে ইসকনের যারা সমর্থক আছে তাদেরকে সেনা ধরে নিয়ে যাচ্ছে, অন্যান্যরা আক্রান্ত হচ্ছে।
শুধু ইসকনের সমর্থক নয়, Bangladesh এ অন্যান্য অনেক সন্ন্যাসীদেরকেও ধরা হচ্ছে, বিভিন্ন রকমভাবে অকারণে তাদেরকে জেরা করা হচ্ছে। আমাদের পরিচিত অনেক সন্ন্যাসী সামান্য একটু প্রেস কনফারেন্সেও যদি বসছে, রাস্তাঘাটে লাল কাপড় পরে ঘুরে বেড়াচ্ছে, তাদেরকেও ধরে নিয়ে যাচ্ছে। গতকালকে আমার পরিচিত এক সন্ন্যাসী, তাকে এরকম বুট জুতো দিয়ে বুকে আঘাত করা হয়েছে।
কেন সংখ্যালঘুদের ওপরে এই আক্রমণ Bangladesh এ?
Bangladesh এ তো নতুন কিছু নয়, যুগের পর যুগ চলে আসছে। বিগত আপনারা দেখুন না, পঞ্চাশ বছরের ঊর্ধ্ব সময় থেকে এইভাবে অত্যাচার চলছে। পূর্বতন সরকার থেকে শুরু করে এখন পর্যন্ত এই অত্যাচার চলে যাচ্ছে।
কিন্তু গত এক মাস ধরে তো অবস্থা বেশি পরিবর্তন হয়েছে, এটা কি সরকার পরিবর্তনের জন্য?
তবে সেই সরকারের ভূমিকা, সেই সরকার আসার পর থেকেই তো সন্ত্রাসের আরো দেখা যাচ্ছে, আগে যা সন্ত্রাস ছিল তার আরো পরিবৃদ্ধি ঘটেছে Bangladesh এ।
আপনার কি Bangladesh
Bangladesh কে তারা অশান্ত করতে চাইছে, ভারতের মতো এই উপমহাদেশের সবচেয়ে বৃহত্তর যে শক্তি তাকে ধ্বস্ত করে দিতে চাইছে এবং এই দিকটাতে সম্পূর্ণরূপে একটা রক্তক্ষয়ী ব্যাপার করে এটা ইসলামিক স্টেট করে দেবার চেষ্টা করছে। পরবর্তীকালে আমরা আরো বৃহত্তর আন্দোলনের পথে যাব, যেখানে সাধুরা এইভাবে অত্যাচারিত হচ্ছে, যেখানে সাধারণ মানুষ অত্যাচারিত হচ্ছে, আমার মা বোনেরা রক্তাক্ত হচ্ছে, তাদের ইজ্জত নিয়ে নিচ্ছে, সেখানে আমরা সাধু বলে চুরি পরে বসে থাকবো না।
বঙ্গীয় হিন্দু জাগরণের আজকের যে আন্দোলন, আগামীতে আপনাদের যারা আরো অন্যান্য যে সংগঠন রয়েছে হিন্দুত্ববাদী সংগঠন, তাদের একত্রিত করে কোনো আন্দোলনের দিকে আপনারা যেতে চাইছেন?
যদি আজকের এই আন্দোলনে কোনো ফল না হয়, যদি তারা সজাগ না হয়, তাহলে এর থেকেও আরো তীব্রতর আন্দোলন কলকাতা দেখবে। শুধু কলকাতা নয়, ভারতবর্ষের দিকে দিকে হবে। হিন্দুরা কিন্তু।
রাষ্ট্রপতির কাছে।